পারমিতার কাণ্ড দেখে খুশি হয়ে গেল Phulki. সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় Phulki মনে মনে প্ল্যান করে ফেলেছে আর সবাইকে সে প্ল্যানটা বলেও দিয়েছে কি করতে হবে। এর মধ্যেই তখনই পারমিতা বলে, জানিস তো পিয়াল, আজকে আমার অনেক পুরনো এই বান্ধবী ফোন করলো, সোমা বলে, আমরা কলেজে খুব মজা করতাম। আর তখনই কথাটা শোনার পর পিয়াল বলে, তাই নাকি? যাই হোক, তুমি কাজটা সেরে নাও বুঝলে, আমি বরং যাই। এই বলেই পিয়াল সেখান থেকে চলে যায়। তার মধ্যেই চলে এসেছে রিকি আর বলে, পারমিতাদি তোমার সাথে কিছু কথা বলার ছিল। পারমিতা তখন বলে, হ্যাঁ বলো না, কি হয়েছে রিকি? ও তোমার খিদে পেয়েছে? এ বাবা দেখেছো, আমি এক্ষুনি দিচ্ছি। পারমিতার কথা শুনে রিকি বলে, না না আমার খিদে পাইনি, আমি একটা অন্য বিষয় নিয়ে বলতে এসেছি, যেটা বলতে হবে। আর তখনই পারমিতা বলে, কি ব্যাপার বলো তো? পারমিতার কথা শুনে রিকি উত্তর দেয়, আচ্ছা তুমি কি অংশুমান সেনগুপ্তকে ভালোবাসো? তখনই পারমিতা বলে, না, এসব তুমি কি বলছো? রিকি বলে, আসলে তোমার শাশুড়ি মা দেখেছিলাম বলেছিল যে তোমাদের মধ্যে হয়তো কোনো সম্পর্ক আছে। তখনই পারমিতা বলে, মা ভুল ভেবেছিল, এসব কিছুই নেই, এটা সম্পূর্ণ ভুল কথা। রিকি বলে, পারমিতা দি সাহস করে তোমাকে একটা কথা বলছি, আমি অংশুমান সেনগুপ্তকে ভালোবাসি, ও না আমার ফিলিংসই বুঝতে পারে না, আমার ওকে ভীষণ ভালো লাগে। পারমিতা বলে, তাই তুমি ওকে ভালোবাসো? তুমি বলেছো ওকে? রিকি বলে, আমি তো অংশুমানকে বলেছি, কিন্তু ওর কোনো রেসপন্সই নেই, ওকে একটু বোঝাও না, তুমি তো ওর ফ্রেন্ড হও, নিশ্চয়ই তুমি তাহলে ওকে বোঝাবে, আর তেমন হলে আমার দাদা বলেছে ওর সাথে আমার বিয়েটা দেবে। কথাটা শোনার পরেই পারমিতা বলে, ঠিক আছে, তুমি সাহস করে একটা কথা বলেছো আর আমি সেই কথা রাখবো না, সেটা তো হতেই পারে না, অবশ্যই আমি এই ব্যাপারে তোমাকে জানাবো, আগে আমি অংশুর সাথে কথা বলি। এর মধ্যেই দেখা যায় তো পিয়াল তো চলে এসেছে আর বলে, এই দেখো Phulki, আমি ফোনটা নিয়েই একেবারে চলে এসেছি, যেই নাম্বারটা থেকে ফোন গেছিলো সেই নাম্বারটাও ডিলিট করে দিয়েছি। এরপরে অংশুমানকে ফোন করার অপেক্ষা। তখনই লাবু বলে, Phulki Phulki আমার একটা কথা শোনো, মানে পারোকে না হয় এই নাম্বার দিয়ে ফোন করে ব্যাপারটা সামলে নিলে, কিন্তু অংশু তো পুলিশ, অংশু যদি বুঝে যায় তাহলে বুঝতে পারছো তো কি অঘটনটা ঘটবে। তখনই পারমিতা ভাবতে থাকে এদিকে যে সবাই মিলে যাব, অনেক মজা হবে। Phulki তখন বলে, আরে বলবো ওই নাম্বারটা হারিয়ে গেছে, তাহলেই তো হয় পিয়াল দাদা, হবে না? পিয়াল তখন বলে, না আসলে নাম্বার তো পোর্ট করা যায়, সেটাই ভাবছিলাম আর কি। তমাল তখন বলে, এই বলছে আমি কেস টেস খেয়ে যাবো না তোরে, আমার কিন্তু যথেষ্ট ভয় লাগছে। আর তখনই Phulki বলে, আচ্ছা আচ্ছা, আমাকে একটু ভাবতে দাও। এরপর ধানু বলে, আমি যেমন একটা নাম্বার তুলেছি সেরকম বলবে যে ও একটা নাম্বার তুলেছে, তাহলেই তো হয়। পিয়াল তখন বলে, হ্যাঁ এটা হতেই পারে। এর মধ্যেই তমাল বলে, সত্যি আমার ভাই বোনগুলো সব এক একটা বড় বড় জোচ্চোর। আর এটা শোনার পরেই ধানু বলে, আর তুই কি রে, তুই যে বড্ড বেশি কথা বলছিস, নে ফোনটা কর এবারে। এরপর পিয়াল ফোন করেছে আর বলে, হ্যাঁ রে অংশু, আমি চিরদীপ বলছি রে। শোন না, আমি তো নবাবগঞ্জে এসেছি, ভাবছিলাম তোর সাথে দেখা করব। আজকে ওই দরিয়াপুরের ধাবাতে আয় না, অনেক মজা হবে। তখনই অংশুমান বলে, তুই এসেছিস? ঠিক আছে, তুই যখন এত করে বলছিস তাহলে তো যাবই যাব। এরপরেই ফোনটা কেটে দেয়। কিন্তু সন্দেহ হতে থাকে অংশুর, তাই জন্য ফোনটা ব্যাক করেছে অন্য নাম্বারে, বিশেষ করে চিরদীপের যে আসল নাম্বারটা। আর বলে, চিরদীপ ভালো আছিস? তুই কোথায় আছিস এখন? চিরদীপ বলে দেয় সে কলকাতাতেই আছে। আর এটা শোনার পর পুরো বুঝতে পেরে যায় এটা ফুলকির প্ল্যান, এটা ফুলকির ছাড়া অন্য কারোর প্ল্যান হতেই পারে না। মনে মনে অংশু ভাবে, সত্যি ফুলকি তোমার ছেলে মানুষগুলো আর গেল না, কিন্তু সেরকম হলে আমাকে যেতে হবে, পারমিতার সাথে আমাকে কথা বলতে হবে, আমাদের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা ছিল সেটা ভালো করে নিতেই হবে, এটাই সেই সুযোগ। এর মধ্যেই রিকি মনে মনে ভাবে, আজ দরিয়াপুরের ধাবায় কেন যাবে পারমিতাদি? ব্যাপারটা দেখতে হচ্ছে, খুব একটা সহজ সাধারণ বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে অন্য কোনো গল্প আছে, কিন্তু কি গল্প আছে সেটা আমাকে দেখতে হবে। এর মধ্যেই পারমিতা রেডি হচ্ছে বেরোবে বলে। আর অন্যদিকে ফুলকি, ধানু, লাবু, তমাল, পিয়াল সবাই পৌঁছে গেছে, বসে আছে টেবিলে। এরপর ফুলকি বলে, শোনো না, আরে বাবা ওই যে কি বলে না, কফির ওপরে হাড় ডাকা থাকে, ওই রকম ওই রকম দুটো কফি অর্ডার দিয়ে দাও ওদের জন্য। বলতে বলতে পারমিতা চলে এসেছে। পারমিতা টেবিলে এসে বসে আছে। আর ঠিক তখনই ফুলকি বলে, উফ, আজকে আমি ভাবতেই পারছি না কত মজা হতে চলেছে। এর মধ্যেই চলে এসেছে অংশু। অংশুকে দেখার পর ফুলকি বলে, ওই তো দাদাভাইও চলে এসেছে। এর মধ্যে অংশু বলতে থাকে, পারমিতা তুমি এখানে? পারমিতা বলে, আমাকে সোমা ফোন করেছিল তাই এখানে আসলাম। তুমি তুমি এখানে কি করছো? অংশু তখন বলে, আমাকে তো চিরদীপ ফোন করেছিল তাই আসলাম। এর মধ্যেই পারমিতা বলে, দেখেছো কাণ্ড, আমাদেরকে আসতে বলে নিজেরাই এখনও এসে উপস্থিত হলো না, সত্যি এরা পারেও বটে। অংশুমান বলে, তা যা বলেছ। এর মধ্যেই রিকিও চলে এসেছে। রিকি এসে আলাদা টেবিলে বসে সবটা দেখতে থাকে। এর মধ্যেই কফি চলে এসেছে, লাভ সাইন দেওয়া কফি, যেটা দেখার পরে পারমিতা বলে, অংশু এটা তুমি অর্ডার করেছো? অংশু তখন বলে, না মানে আমি কখন অর্ডার করলাম, আমি তো এইমাত্র আসলাম। শোনো পারমিতা, তোমাকে একটা কথা বলি, এই যে আমাদেরকে ডেকেছে কে বলো তো? ফুলকি দাস। ফুলকি আমাদেরকে এখানে ডেকে নিয়ে এসেছে। তোমাকে সোমা হিসেবে ফোন করেছিল, আমাকে ফোন করেছিল কেউ একজন চিরদীপ হিসাবে। আর এটা শোনার পর পারমিতা বলে, কি Phulki. এর মধ্যেই অংশুমান বলে, শোনো, ওকে বকাবকি করো না, আসলে ও আমাদের ভালোই চায়, তাই আমাদের মিলটা করিয়ে দিতে চাইছে। সেদিনকারের পর থেকে তুমি যে আমার সাথে কথা বলোনি, আমার খুবই খারাপ লাগছে, প্লিজ তুমি আমার উপর রাগ করে থেকো না। পারমিতা বলে, আচ্ছা তুমি ফুলকিকে দেখেছো এখানে? তখনই অংশুমান বলে, না এখনও দেখিনি, তবে নিশ্চয়ই আশেপাশে কোথাও একটা আছে। রিকি তখন মনে মনে ভাবে, কই পারমিতা দি তো একবারও আমার কথা বলছে না, সবাই একই রকম, কাউকে আর বিশ্বাস করা যায় না, ভালোও লাগছে না ব্যাং। এর মধ্যেই রোহিত তো আসেনি। তখনই ফুলকিরা সবাই মিলে বসে আছে। এর মধ্যেই লাবু আর বলে, আমি না বুঝতে পারছি আজ একটা গন্ডগোল হবেই রে ধানু, দেখিস তুই, আমার খুবই ভয় লাগছে। আগের দিন তো পারো টেবিল ফেবিল ছেড়ে উঠে গেছিলো, আজ যে কি হবে ভয়ে আমার হাত পা কাঁপছে। বলতে বলতে তখনই পারমিতা আর অংশু ফুলকির কান ধরেছে আর বলে, এই যে Phulki, লুকিয়ে লুকিয়ে কি দেখা হচ্ছে? হ্যাঁ? Phulki তখন বলে, ও তোমরা চলে এসেছো, আসলে আমারই সব প্ল্যান, এখানে আর কারোর প্ল্যান নেই। Phulki নিজের দোষটা স্বীকার করে আর বলে, দেখো দিদি, তোমার সাথে দাদাভাইয়ের ঝামেলাটা হচ্ছে, এটা আমার নিজেরই একদম ভালো লাগছে না। আর কেনই বা ভালো লাগবে বলো, কারণ এই যে এটা কি ঠিক হচ্ছে, তোমরা দুজনা এরকমভাবে কথা বলছো না, মন খারাপ করে রয়েছো, আমার ভালো লাগছে না, তাই আমি তোমাদের ভাব করানোর জন্য এখানে এনেছি। এর মধ্যেই অংশুমান বলে, বলছি চিরদীপ সেজে কে আমার সাথে কথা বললো? তখন তমাল বলে, এই যে দারোগাবাবু, আমি আমি করেছি কাজটা। তখনই অংশুমান বলে, সত্যি আমি ভাবতেই পারছি না যে তোমরা আমাকে এইভাবে বোকা বানাচ্ছ। আর পিয়াল তখন বলে, অংশুদা কিছু মনে করো না, মাঝে মধ্যে একটু ভালোর জন্য কিছুটা খারাপও করতে হয়। তমাল তখন বলে, একদম ঠিক কথা বলেছে। Phulki বলে, তাহলে দাদাভাই আজকে এখানে আমরা সবাই আছি, খাওয়া দাওয়ার ট্রিট দাও তুমি। অংশুমান বলে, কেন আমি খাওয়া দাওয়ার ট্রিট কেন দিতে যাবো? তমাল তখন বলে, আরে তুমিই তো দেবে, এতদিনকার পর বন্ধুর সাথে সমস্ত ঝামেলা ঠিক হয়ে গেছে, তুমি দেবে না তো কে দেবে, তাই না Phulki? Phulki তখন বলে, হ্যাঁ তা নয় তো কি, একদমই ঠিক কথা, দাদাভাইই দেবে। আর এটা নিয়ে সবাই হাসি ঠাট্টা করতে থাকে, যা দেখার পর আরও বেশি করে রেগে যায় রিকি।